Good morning everyone, welcome back to my channel. তো আজকে আরও একটা নতুন সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তবে 3 দিন যাবৎ যা এক নাগাড়ে বৃষ্টি হয়েছে, তাতে ভালো থাকা বলতে কিন্তু ওই ঘরের মধ্যে বন্দি থাকা, আর তার সাথে জামা কাপড় শুকোচ্ছে না, এই একটা চিন্তা। নিজেদের যেমন তেমন ছোট্ট বাচ্চাটাকে নিয়ে বেশি চিন্তা, কারণ ওকে কিভাবে রাখবো, কিভাবে রাখলে ওর ঠান্ডা লাগবে না, কিভাবে রাখলে ওর কষ্ট হবে না, সেই চিন্তাতেই আমরা সকলে মানে একদম অস্থির হয়ে গেছি। তো যাই হোক, 3 দিন এক নাগাড়ে বৃষ্টির পরে আজকে সকালবেলায় একটুখানি রোদের দেখা পেয়েছি, যে কারণে একদম হুড়মুড়িয়ে যত সমস্ত ওর ছোটো ছোটো টুকরো কাপড়ের ছিল, যেগুলো দুদিন ধরে একদমই শুকোচ্ছে না, সেগুলো নিয়ে গিয়ে একেবারে দিয়ে দিয়েছি রোদের মধ্যে, যাতে আজকে ভালো করে শুকিয়ে যায়। আর এখানে ছোট ছোট দুই একটা মেলা রয়েছে, কারণ এগুলো ও যখন ওকে খাওয়ানো হয় তখন গলার মধ্যে দেওয়া হয়, সেই জন্য এখানে মিলে দিয়েছি। আর এখন বাজছে মোটামুটি ও সকাল 6:30 7টা মতন। ছেলে উঠে ও খাওয়া দাওয়া করলো, তারপরে এখন ঘুমোচ্ছে না, ও খেলাধুলা করছে। তো ও খেলাধুলা করুক, তারপরে আমি আস্তে আস্তে নিজের যাবতীয় যা যা কাজ থাকে সকালের সব কিছু করে নেব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমার এখন বাজছে তোমার ওই 10:30 মতন। আমার দেখো মুখ চোখ ধোয়া, ফ্রেশ ফ্রেশ হওয়া সব কিছু হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। আর এই যে ছেলে এখানে ঘুমোচ্ছে, ওকে আমি ভালো করে একটা মোটা ঢাকা দিয়েছি, মানে ওই পাতলা, মানে খুব মোটাও নয় আবার খুব পাতলাও না, যাতে করে ওর আরাম হয় সেই জন্য আমি রেখেছি। কারণ একে তো বৃষ্টির ওয়েদার, আজকে রোদ একটুখানি দিয়েছে, কিন্তু তাহলেও মানে সে অন্যবারে যেরকম একটা শক্ত খটখটে রোদ হয়, যাতে করে ঠান্ডা লাগে না, গরম গরম লাগে, সেরকম কিন্তু রোদ নয়। মানে এখনও বাইরে হাওয়া দিচ্ছে, এখনও বাইরে কিন্তু মেঘলা মেঘলা একটা আবহাওয়া আছে, হয়তো রোদ উঠেছে। আর প্রচুর পরিমাণে কাপড় কিন্তু এখনও শুকোয়নি। এইখানে দুটো মেলা আছে, ওইখানে মেলা আছে, তারপরে উপরতলায় তো প্রচুর মেলা আছে। ওর কাপড়ে শর্ট পড়ে গেছে, যদিও ওকে মানে 2-3 দিন ধরে ডাইপার পরিয়ে পরিয়ে রাখতে হচ্ছে, মানে তোমার কিছুক্ষণ পড়ছে তো, মানে মোটামুটি 3-4 ঘন্টা পর্যন্ত ডাইপার পরাচ্ছি, তারপরে আবার ওটা চেঞ্জ করে আবার আধ ঘন্টা হয়তো একটু খালি খালি রাখছি, তারপরে আবার পরাতে হচ্ছে। কারণ কি বলতো, এক তো ঠান্ডা লেগে যাবে, কারণ বারবার ও হিসু করবে। আর এই বর্ষাকালে এই জল বাদলের সময় না এত বাচ্চারা টয়লেট করে, এত বাচ্চারা পটি করে যে মানে সামলানো মুশকিল হয়। সেজন্য মানে 2-3 ঘন্টা পর পর ডাইপার একদম মানে থলথলে হয়ে যাচ্ছে, এত পরিমাণে টয়লেট করছে। আর তার সাথে ধরো খাবারও খাচ্ছে, তো যে কারণে ডাইপার পরিয়ে রাখতে হচ্ছে। মানে কাপড়ের তো শর্ট পড়েই গেছে, এবার কাপড় যেমন তেমন, কাপড়ের তো অভাব নেই, অন্য নতুন কাপড় কেটেও মানে ইউজ করা কাপড় কেটেও সেটা পরিষ্কার করা যাবে, ওর জন্য সব কিছু রেডি করা আছে। কিন্তু কী বলতো, মানে ওদের না ঠান্ডা লেগে যায় বারবার করলে। আর ধরো ঘুমাচ্ছে, ঘুমের সময় যদি টয়লেট করে ফেলে তাহলে উঠে পড়বে, সেই জন্য মানে 2-3 দিন ধরে ওই কিছুক্ষণ পরে পরে ডাইপার পরিয়ে পরিয়ে ওকে রাখছি। তো আজকে ভেবেছিলাম কি রোদ দেবে, খবরে শুনছিলাম যে আজকে রোদ দেবে, ভালো করে ওয়েদার ঠিকঠাক হবে, কিন্তু কোথায় কি কিছুই নেই।
তো এই যে দেখো একটু রোদ উঠেছে, আগের দুদিন একেবারে তো মানে মেঘের এত অবস্থা খারাপ ছিল, যদিও এই আকাশে এখনও মেঘ আছে, হাওয়াও দিচ্ছে। আর এখানে দেখো কিছু কিছু ওর কাপড় আছে, উপর তলায় মেলা আছে। 2-3 দিন ধরে তো মানে মাসিও, মানে আমাদের যে কাকিমা কাজ করে সে কাকিমাও আসতে পারেনি, মানে এতটা লাগাতার বৃষ্টি, সব জায়গায় বৃষ্টিটা হচ্ছিল, সবাই তো জানো নিম্নচাপের কারণে। হ্যাঁ, আর এই ঠান্ডার ওয়েদারে মানে বাচ্চাকে এতটা কেয়ারফুলি রাখতে হবে। আমার বাচ্চার তো এত কেয়ারফুলি রাখার পরেও সকাল থেকে আজকে একটুখানি হাঁচছে কাশছে, এটাই টেনশন। যাই হোক চলো দেখতে থাকো।
আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো আর তার সাথে মনসা পুজোও আছে। তো আমাদের পাশের বাড়ির কাকাদের বাড়িতে এই বিশ্বকর্মা পুজোর প্রসাদ আমাদেরকে দিয়ে গেছে।
ও ঘুমাচ্ছে বলে আমি এখানে লাইটও জ্বালতে পারছি না। এই যে আবছা আবছা, এই জানলাটা তো মোটামুটি 3 দিন পরে খোলা হলো, মানে এত এদিক দিয়ে হাওয়া আসছিল, এত হাওয়া আসছিল, সেজন্য এই জানলাটা পুরো বন্ধ করে দিয়েছিলাম। আজকে এটা খুললাম, কারণ আজকে একটু আলো আসছে, একটু আলো বাতাসও দরকার। বাতাসের অভাব নেই, আলোরই অভাব ছিল, দুদিন ধরে অন্ধকার ছিল।
দেখো কতগুলো ছোট ছোট কাপড়ের টুকরো শুকিয়ে গেছে। তো মা এগুলো উপরে ছাদে মিলে দিয়ে এসেছিলো, সেই জন্য আমাকে এনে দিয়ে বললো যতগুলো শুকিয়েছে তুই গুছিয়ে নে, বাকিগুলো এখনও শুকোচ্ছে। তো আমি এখন বসে পড়েছি কাপড় ভাঁজ করতে। আর জানো তো নিজের জামা কাপড় ভাঁজ করার থেকেও না এই ছোটো ছোটো কাপড়গুলো আমার ভাঁজ করতে যেন বেশি ভালো লাগে, মানে সময়টাও একটা বিশাল বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। কিন্তু তা সত্ত্বেও আমার কাছে কিন্তু এটা ভীষণ ভালো, মানে আরামের জিনিস, একটা আনন্দের জিনিস। তো ছেলে ওইদিকে খেলাধুলা করছিল, ঘুমাচ্ছে না, সেজন্য আমি এখন এগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এটা কিন্তু মোটামুটি বেলা 10টাও নয়, আর একটু পরের দিকে। আর জানো তো যখন এইসব মানে এই বর্ষাকালে রোদ যখন ওঠে না, বৃষ্টি যখন হয়, তখন কিন্তু সবথেকে অসুবিধা হয় এই শুকোনো। আর যাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে তাদের জন্য অসুবিধা হয় না, কারণ অটোমেটিক ড্রাই হয়ে বেরিয়ে যায়। কিন্তু যাদের বাড়িতে ওয়াশিং মেশিন নেই, পুরোটাই তোমার হাতে কাচা, তারপরে রোদে শুকোনো, এই ভরসায় থাকা, তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই কষ্টকর, মানে জামা কাপড় শুকোনোটা। আর দেখবে একটুখানি যদি রোদে না দাও না, তাহলে জামা কাপড়গুলো একদম সেই বর্ষার মতন গন্ধ বেরোয়। তো এখন চলে এলাম ছেলেকে একটু তেল মালিশ করব, এই মানে সর্ষের তেল আর কি। তো তেলটা না একটুখানি গরম করে নিয়েছি, কারণ কি বলতো এখন ঠান্ডার ওয়েদার তো, যদিও আজকে রোদ উঠেছিল, কিন্তু তাহলেও আমার মনে হয় একটা ঠান্ডার হালকা হালকা ওয়েদার রয়েই গেছে, পুরোপুরি কিন্তু রোদের সেরকম হয়নি, কারণ আস্তে আস্তে আমরা এবার শীতকালের দিকে এগোচ্ছি। সেই জন্য আমি কী করলাম, তেলটা হালকা করে রোদ একটুখানি গ্যাসে গরম করে নিলাম। তারপরে এখন সে গরম তেলটা ওর হাতে, পায়ে, বুকে সব জায়গায় মালিশ করে দেবো, পিঠে। মানে আজকে না আর ওই জামা খুলে যেভাবে তেল মালিশ করি সেভাবে মালিশটা করলাম না, এভাবেই করে দিলাম। আর গত 2-3 দিন যাবৎ তো ওর কোনো তেল মালিশ করা বা স্নান করানো কিচ্ছু হয়নি, কারণ দেখো এক তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টির ওয়েদারে কিন্তু বাচ্চাদেরকে একদমই জামা খুলে যেভাবে তেল মাখানো হয় সেভাবে উচিত নয়, তাতে কিন্তু ওদের ফট করে ঠান্ডাটা লেগে যেতে পারে। এইভাবে মানে আস্তে আস্তে বুকটা ঢাকা দিয়ে পাগুলো হাতগুলো ভালো করে গরম করে নিলে তেলটা, তাতে কিন্তু ওদের সর্দির জিনিসটা থাকে না। আর তার সাথে একটুখানি হালকা করে যদি ম্যাসাজ করে দাও, মানে অয়েল ম্যাসাজ, সেটাও কিন্তু আরাম হয়। তার সাথে আর একটুখানি যদি গরম জলে মানে একড়া ভিজিয়ে একটু মানে ওই থুপি দেওয়ার মতো দিয়ে দেওয়া যায়, তাহলেও কিন্তু আরাম হয়। তবে আমি আর ওসবে আজকে যাইনি, আমি শুধুমাত্র এই বুকে, হাতে, পায়ে এইসব জায়গাতেই ওকে তেলটা মালিশ করে দিলাম। আর দেখো ও কিন্তু তেল মালিশ করতে গিয়ে না মাঝে মধ্যে ঘুমিয়ে পড়ছিলো, মানে আরাম হয় তো ঘুমোলে ঘুমিয়ে পড়ে, এটা ওর অভ্যেস। তো আজকেও সেরকমই হচ্ছিলো, তো কোনো রকমে তেলটা মালিশ করে দিলাম। আর এখন দেখো রোদ দেখা দিয়েছে, সেই জন্য এই যে ওর কাঁথাগুলো যেগুলো বিছানার মধ্যে পাড়া থাকে সেই কাঁথা, তারপরে ওর মাথার বালিশ সবগুলো আমি এখানে এনে রোদে দিয়ে দিলাম। তাহলে 2-3 দিন যাবৎ একবারে স্যাঁত স্যাঁত করছিলো ঘরের মধ্যে, তো রোদ পেলে একটুখানি আরাম হবে। আর আমাদের এই হলুদ ফুলের গাছটাই কিন্তু আবার নতুন করে ফুল ফুটতে আরম্ভ করেছে, কুঁড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছ, সেটাই দেখাচ্ছি তোমাদের। তো আমি এখন যাব স্নান করতে, কারণ কটা বাজে জানো, দুপুর 2টো। তো এখন আমি যাই, চলো স্নান করে আসি। তো স্নান করে চলে এলাম। আর আমি নিজেও কিন্তু আজ 3 দিন পরে স্নান করেছি, বিশ্বাস করতে পারবে না, মানে লাইফে ফার্স্ট টাইম বোধহয় এটাই করলাম, তাও নিজের সন্তানের জন্য। তো সত্যি কথা মানে মা হওয়ার পরে কত কিছু চিন্তা করতে হয় যে আমি যদি স্নান করি আমার যদি ঠান্ডা লেগে যায়, আমার বাচ্চা ঠান্ডা লেগে যাবে। তো 3 দিন যাবৎ না স্নান করেছি না কিছু করেছি, শুধুমাত্র চোখে মুখে হাতে পায়ে জল দিয়ে মুখ টুক ধুয়ে একটুখানি মুখে ক্রিম মেখে নিয়েছি, আর কাজল টিপ সিঁদুর যেগুলো নর্মাল পরি সেগুলো পরে নিয়েছি। তো মা হওয়ার পরে কিন্তু মেয়েদের এই জীবনটাই একদমই একটা নর্মাল জীবন, যে আমার সন্তানের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য আমাকে সব দিক থেকে আগে খেয়াল রাখতে হবে, নিজের বা আমার সন্তানেরও। তো ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি ঠাকুর প্রণাম করে নিচ্ছি, কারণ এখন তো আমার ওই ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর প্রণাম করার ইয়ে নেই, কারণ যতদিন না ছেলের অন্নপ্রাশন হচ্ছে আমি তো এগুলো পাবো না করতে। তো এই যে দূর থেকেই মাকে একটুখানি নমস্কার করে নিলাম, মাকে একটুখানি প্রণাম করে নিলাম সব সময়ের জন্য, কারণ ঈশ্বর না থাকলে আমার মনে কোনো কিছুই সম্ভব নয়। সারাটা জীবন তাদেরকে প্রয়োজন। মানুষ একদিন ঠিক দূরে চলে যায়, সে যতই কাছের মানুষ হোক, কিন্তু ভগবান কোনোদিনও তোমার সঙ্গ ছাড়বে না। তাকে যদি তুমি মন থেকে ডাকতে পারো, মন থেকে ভক্তি করতে পারো, সে কিন্তু সারা জীবন তোমার সাথ দেবে।
তো এখন হচ্ছে গুড ইভিনিং। আমি সন্ধ্যাবেলায় একটুখানি বেরিয়েছি, মানে আমি একা না, আমার সাথে ভাইও আছে। আজকে বললাম তো সকালে যে মনসা পুজো, তো মনসা পুজোর জন্য আমাদের এখানেই সামনে একটা বিশাল বড় করে মনসা পুজো হয়, অনেকগুলোই হয়, কিন্তু যেটাতে এখন যাচ্ছি সেটা অনেকটাই বড়, ধুমধাম করে হয়। তো সেই জন্য ওখানে গিয়ে এখন পুজো দিতে যাবো। আর দেখো অলরেডি মায়ের বাড়ি নিয়ে যাচ্ছে, মানে যে ঘট আনতে যাওয়া বলে না, সেটা নিয়ে যাচ্ছে অলরেডি। লজ্জা পায় না, এত লোক আসছে তো, ওই জন্য আমি ইয়ে করে দিয়েছি।
এরকম না, তুই এরকম করে করছিস না, তো ভাবলাম হেজিটেট করছিস। এটা ভালো করে ভিডিও করে নেবো।
হ্যাঁ, লোকে আমার ইয়ে করবে, ভাববে বাবারে আমাদের এখানকার
না কি সাদা কি ভিডিও, নিজের ভিডিও করতেই তো লজ্জা লাগে।
ও ইয়ে হয়, মূর্তি হয়। উঠতে আমি উঠবো না, তুই যা।
ভিডিও করবি, জুম করে নিয়ে নিবি, ছবিগুলো দেখবে না।
তো ওইদিকে ঠাকুরের কাছে পুজো টুজো দিয়ে আসার পরে, মানে আমি তো পুজো দিইনি, ভাই মানে মা দিল আর কি, ভাই দিয়ে এলো। আসার পথে এই যে আমাদের বাড়ির সামনে একটা ফুচকার দোকান এখন কয়েকদিন যাবৎ বসছে, তো এখান থেকে ফুচকা খেয়ে এলাম। আর জানো তো দারুণ খেতে হয়েছিল, দারুণ, মানে অনেকটা দিয়েছিল পরিমাণে, 10 টাকার আমার মানে অনেকগুলো দিয়েছিল। এখনকার দিনে এতটা দেয় নাকি আমি জানি না, তবে অনেকটা দিয়েছিল। তো যাই হোক, ওখান থেকে মন ভরে ফুচকা খেয়ে এসে এখন বাড়ি চলে এসেছি। আর আজকে রাত্রে ডিনার হচ্ছে যা যা দেখাচ্ছি এগুলোই। আর এই সিমুইয়ের পায়েস আমার কিন্তু ভীষণ প্রিয়, আর অনেক দিন পরে খাবো, তো আজকে কিন্তু দারুণ দারুণ খাবার খেয়েছি সন্ধ্যে থেকে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো, কারণ বাজছে রাত 10:30, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নেবো। তো কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা।